আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিবন্ধন করতে হলে একজন প্রার্থীকে অবশ্যই সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করতে হবে। 35 বছর অতিক্রম হয়ে গেলে সেই প্রার্থী নিবন্ধন করার জন্যে আবেদনই করতে পারবেন না। বিশেষ করে বর্তমানে যে বিধি রয়েছে সেই বিধি অনুযায়ী এখনও 35 বছর পর্যন্ত যে সমস্ত প্রার্থীরা এনটিআরসির মাধ্যমে শিক্ষক হতে চায় তারা আবেদন করতে পারবে। তবে ইতিমধ্যেই গুঞ্জন শোনা যাচ্ছে হয়তো ntrca 35 বছর না করে সরকারি সকল চাকরির ন্যায় 32 বছরও করার সম্ভাবনা দেখা দিয়েছে। ntrca বয়সের যে পরিবর্তনটি এনেছে, অনেকে প্রশ্ন করছেন বয়সের কি পরিবর্তন হয়েছে বা অনেকেই বুঝতে পারছেন না বিষয়টি কিভাবে ntrca সমাধান করেছে। মূলত বিভিন্ন সময়ে যখন একজন প্রার্থী চাকরির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, যেমন 17তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি, 18তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিগুলি প্রকাশের সময় সেখানে স্পষ্ট উল্লেখ থাকে একজন প্রার্থী 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। যখন একজন প্রার্থীর বয়স 34 হয়ে থাকে, প্রার্থী আবেদন করার ফলে সে প্রার্থীর চূড়ান্তভাবে ফলাফল হাতে পেতে পেতে 36 বছর পর্যন্ত হয়ে যায়। আবার যখন গণবিজ্ঞপ্তির প্রকাশ করা হয় সেখানেও 35 উল্লেখ থাকায় অনেক প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। 16, 17, 18তমদের ক্ষেত্রে এই সমস্যাটি ঘটেছে। 17তমদের অনেকেই এই সমস্যার কারণে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। তারা এনটিআরসিতে আবেদন দিয়েছে, ntrca তাদের জন্যে ইতিমধ্যেই সমস্যা সমাধানের প্রস্তুতি নিয়েছে। যাই হোক, মূল কথা হচ্ছে সামনে থেকে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি যখন প্রকাশ করবে সেখানে স্পষ্ট উল্লেখ থাকবে কত বছর পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবে। তবে শোনা যাচ্ছে 35 বছর থেকে কমিয়ে হয়তো 32 বছরে আনতে পারে ntrca। অর্থাৎ শুধুমাত্র আবেদন করার সময় প্রার্থীর বয়স বিবেচনা করা হবে। গণবিজ্ঞপ্তি প্রদানের পূর্বে বা গণবিজ্ঞপ্তি প্রদানের সময় আর প্রার্থীর কোনো বয়স বিবেচনা করা হবে না। ধরুন আজকে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, একজন প্রার্থী যদি আজকে 35 বছর পূর্বে অর্থাৎ রাত 12টার পূর্বে 35 বছর তার শেষ হয়ে যাবে, যদি সে প্রার্থী 19তম শিক্ষক নিবন্ধনে রাত 12টার পূর্বে আবেদন করে থাকে, পরবর্তীতে গণবিজ্ঞপ্তি যত বছর বয়সেই হোক না কেন সে প্রার্থী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। মূলত বয়সের সমস্যাটি এভাবেই সমাধান করা হয়েছে। ntrca যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে, বিজ্ঞপ্তি প্রকাশ পর্যন্ত প্রার্থীর বয়স 35 বছর হলেই প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে, যদিও পূর্বে সেটি ছিল না।